Welcome everyone, আজ আমরা দেখব আপট্রি সেভেন্টি ফাইভ ইঞ্চেস প্যানেলের মধ্যে এর কনফিগারেশন। তো আপনাদেরকে জানিয়ে দিই, আমার ব্যাকগ্রাউন্ডে আছে Uptree seventy five inches interactive flat panel, যাকে আপনারা smart board, digital board বলেও চিনতে পারেন। তো আসুন একসাথে আমরা এর সেটিংস দেখি এবং এর কনফিগারেশন চেক করি। তো প্রথমেই আমরা প্যানেল অন করতে আপনি এভাবে হোম স্ক্রিনটা দেখতে পাবেন এবং হোম স্ক্রিনের মধ্যে white board, file manager and more অ্যাপসের অপশান আছে এখানে। তো আমরা প্রথমে মোর অ্যাপসে যাব। মোর অ্যাপসে গিয়ে আপনি অনেক রকমের অ্যাপস দেখতে পাবেন। এছাড়াও যদি আপনাকে আরও ডাউনলোড করতে হয়, যদি আপনার মনে হয় যে কোনো অ্যাপস আপনার দরকার ডাউনলোড করা, তো আপনি এখানে প্লে স্টোর থেকেও সেটা ডাউনলোড করতে পারবেন, যেটা ইনবিল্ট প্যানেলের সাথেই আসে। তো আসুন এবার আমরা এর সেটিংস দেখি। তো আগেই বললাম মোর অ্যাপস অন করতে হবে। অন করতে আপনি এখানে সিস্টেম সেটিংস দেখতে পাবেন। তো সিস্টেম সেটিংস অন করতে এখানে আপনার কাছে অনেকগুলো অপশান আসবে, network, general, device, channel and system. তো সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে অ্যাবাউটে ক্লিক করব এবং সেখানে আমি দেখতে পাবো যেমন ডিভাইস নেম দেখতে পাচ্ছি, device name Uptree, running memory. এখানে আপনি আট একশো আঠাইশ জিবি র্যাম রম পেয়ে যাবেন এর সাথে। এবং এর রেজলিউশনের কথা বলি তো এটা এটাতে আপনি ফোর কে পর্যন্ত ভিডিও চালাতে পারবেন। আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, মানে এটা সবথেকে লেটেস্ট ভার্সনে চলে। তো এবার আসুন আমরা যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো হোয়াইট বোর্ড সফটওয়্যার, যেটা টিচার্সদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো হোয়াইট বোর্ড সফটওয়্যার অন করব। তো হোয়াইট বোর্ড সফটওয়্যার অন করলাম এবং আমি হাতে একটি পেন নিয়েছি। আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই পেনটি কি। এটা হলো স্টাইলাস, যেটা প্যানেলের সাথে ইনবিল্ট আছে, যেটা আপনি হোয়াইট বোর্ডে লিখতে সাহায্য করে। এটার আপনি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই ইউজ করতে পারেন এবং হাতের আঙুলের সাহায্যেও আপনি এটাতে লিখতে পারেন। তো আসুন এবার এখানে আপনি প্রথমে যদি আপনার বলেন, এখানে থ্রি ডটস একটি দেখতে পাবেন, এখানে আপনি ওপেন করতে পারবেন এবং আপনি যা ডকুমেন্ট এখানে পড়াবেন সেগুলো আপনি সেভ করতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনি আপলোড করবেন ক্লাউডে, সেখানেও করতে পারেন। এখানে স্ক্যানও করতে পারবেন। ইমেল আছে এবং সেটিংসে গেলাম। আপনার যদি মনে হয় যে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন তাও করতে পারেন। এখানে সেটিংসে গিয়ে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড সেটিংস দেখতে পাবেন। তো ব্যাকগ্রাউন্ড সেটিংসে গেলাম, এখানে অনেক রকমের কালার আছে, আপনি কালার চেঞ্জ করতে পারেন। আপনার যদি গ্রিডের দরকার হয় আপনি গ্রিডও চেঞ্জ করতে পারেন। তো আপনার যদি এখানে কোনো কাস্টম যদি ব্যাকগ্রাউন্ড দরকার হয় সেটাও আপনি করতে পারেন এখান থেকে। এবার এক্সিট করলাম এখান থেকে। তো এরপর আমরা কথা বলি, এখানে আপনি হোয়াইট বোর্ড সফটওয়্যার অন করতেই অনেক রকমের টুলস আপনি দেখতে পাবেন। প্রথমেই যে টুলসটি আমাদের চোখের সামনে আসে সেটা হলো পেন। তো এখানে পেন টুলে গিয়ে আপনি দেখতে পাবেন অনেক রকমের, যেমন কালার আছে, থিকনেস কম জাদা করতে পারবেন এবং এখানে পেনের ভ্যারাইটি। তাও আমরা প্রথমে এখানে চুজ করলাম হোয়াইট কালার, আর ব্যাক সাইডে নিচ্ছি আমি রেড কালার। তো আপনি যদি এই রেড কালারটা বলেন কিসের জন্য ইউজ করতে পারি, আপনার কোনো কিছু লিখে সেটাকে যদি হাইলাইট করার ইচ্ছা হয় তো আপনি ব্যাক সাইডের সাহায্যে করতে পারবেন। তো আপনাকে বারবার কালার চেঞ্জ করতে হবে না।
তো আসুন এবার আমরা দেখি থিকনেস আপনি এখানে বেশি কম করতে পারেন। এখানে পেনের অনেকগুলো ভ্যারাইটি আছে। প্রথমে আমরা রেগুলার পেন নিয়ে লিখব। তো এখানে আমি লিখছি কার। তো রেগুলার পেনে এইরকমভাবে আপনি দেখতে পারবেন। তারপর সেকেন্ড নাম্বার যে পেনটা আছে সেটার সাহায্যে আমি লিখবো এখন। তো এখানে লিখছি পেন, তো তার আউটপুটটা এরকম ভাব। থার্ড নম্বর যেটা আছে সেখানে আমি লিখব, এখানে লিখছি হাউস। চার নম্বর যে পেনটা আছে সেটার ব্যাপারে আগে একটু এক্সপ্লেন করে দিই। তো চার নম্বর যে পেনটা আছে এটা হলো অটো কারেক্ট। তো আপনি যদি কোনো কিছু লেখেন সেটা অটোমেটিক্যালি টেক্সটে পরিণত হয়ে যাবে। তো লিখে দেখাই আপনাদেরকে। এখানে আমি লিখছি ট্রি, দেখতে পেলেন এটা অটো কারেক্টও হয়ে যায়। তো এবার সবথেকে লাস্টের যে পেনটা এটা হলো শেপস কারেকশন। আপনি যদি কোনো কিছু শেপস বানাতে চান, যেমন সার্কেল বানাচ্ছি আমি এখানে, তো এটা আপনি হাতের মাধ্যমে এতটাও নিখুঁতভাবে আমরা করতে পারি না, তো সেই জন্য ইনবিল্ট প্যানেলের সাথে এরকম টেক্সট কারেকশান, শেপস কারেকশানের টুলস আছে। তো এরপর আমরা ইরেজারের কথা বলি। তো ইরেজার এখানে আপনি তিন প্রকারের দেখতে পাবেন। যেমন একটি হলো ফার্স্ট যেটা আছে সেটা ইউজ করছি আমি এভাবে, এটা আমি হাত দিয়েও ইউজ করতে পারি। সেকেন্ড যেটা আছে, যদি আপনার কোনো একটা জায়গাকে সিলেক্ট করে সেটাকে ইরেজ করতে হয় সেটা এর কাজ করে। যেমন আমি এটাকে সিলেক্ট করলাম, এটা ইরেজ হয়ে গেল। এরপর যদি আপনাকে পুরো পেজ ক্লিয়ার করতে হয় তাহলে আপনি এখানে ক্লিয়ারতে গিয়ে জাস্ট এভাবে ক্লিক করবেন আর পুরো পেজ খালি হয়ে যাবে। তো এরপরে যে টুলস আছে সেটা হলো সিলেক্টর টুল। তো এখানে কি আমি কিছু লিখলাম, যেমন আমি এখানে লিখলাম কার, এটাকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরেই আমার কাছে কিছু অপশান আসবে। যেমন আমি যদি এটাকে কালার করতে চাই, এখানে মাল্টি কালার আপনি পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন পার্পল কালার আছে, গ্রিন কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড আছে। তাছাড়া আপনার যদি এখান থেকে এভাবে চুজ করতে চান তো করতে পারেন। এরপরে এটাকে যদি কপি করতে চাই, এটা আমি কপিও করতে পারি। এটাকে আমি জুম ইন জুম আউট করতে পারি, আমার যেখানে ইচ্ছা আমি সেভাবে রাখতে পারি এটাকে। তারপর এটাকেও যদি আমার ডিলিট করতে ইচ্ছা হয় তো আমি এখানে ডিলিট করতে পারি। তো তারপরে এটাকে যদি আপনি সার্চ করতে চান তো এখানে আপনি সার্চ করতে পারবেন। তো নেটওয়ার্ক ইস্যুর কারণে আমাদের একটু স্লো হলো। আপনার যেরকম নেটের স্পিড থাকবে সেভাবে আপনার কাজ করবে। তো এখানে কিছু করার দরকার নেই, ফটোর ওপর জাস্ট ক্লিক করে রাখবেন। তো ফটো এখানে আসলে এটাকেও আমি জুম ইন জুম আউট করতে পারি, এটাকেও আমি ক্রপ করতে পারি এবং এটাকে কপিও করতে পারি। তো এটা হলো সিলেক্টর টুলসের কাজ। এরপর যাব আমরা এখানে আপনি অনেক রকমের শেপ দেখতে পাবেন যেগুলো ইনবিল্ট প্যানেলের সাথেই আছে। এখানে টু ডি থ্রি ডির শেপ দেখতে পাবেন আপনি। তো আমি এখানে লিখব, তো আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিই, যেমন এখানে আমি two D and three D. তো এখানে টু ডি শেপসের মধ্যে স্কোয়ার আসবে, সার্কেল, আপনি যেভাবে ছোট বড় করতে রাখতে চান সেভাবেও রাখতে পারবেন, অ্যান্ড থ্রি ডি শেপস। তো এগুলো আপনি ইনবিল্ট প্যানেলের সাথেই পেয়ে যাবেন, যার জন্য ম্যাথের টিচারদেরকে আর কষ্ট করতে হয় না, এনার্জিও লস করতে হয় না। তো আপনি এখানে এগুলো কোনো এনার্জি লস ছাড়াই এগুলো করতে পারেন। এরপরে কথা বলি, এটা হলো প্লাস টুল। এখানে আপনি পেয়ে যাবেন, এখানে আপনার যদি কোনো ইমেজ আপলোড করা থাকে তো সেখান থেকে আপনি ইমেজ ডাউনলোড করে এখানে প্লাসে গেলেন তো ইমেজটা এখানে আসবে। এরপর যদি আপনার এটাকে মনে হয় যে ছোট বড় করতে পারবেন, এটাকেও আপনি জুম ইন জুম আউট করতে পারবেন, এটাকেও কপি করতে পারবেন, ক্রপ করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। এরপর আসি টু টেবিলের কথা। এখানে টেবিল আমি আপনার যেরকম দরকার আপনি ক্লিক করতে পারেন। আমি এখানে নিচ্ছি চারটে, তো এখানে কিছু লিখলাম। তো এখানে যদি আপনার আপনার যদি এখানে আরও কলাম অ্যাড করতে হয় তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ইনসার্ট কলাম আছে, এখানে ডিলিট কলাম আছে, এবং আপনার যদি লেফটে ইচ্ছা হয় আপনি লেফটে করতে পারেন, আপনার যদি রাইটে ইচ্ছা হয় আপনি রাইটেও করতে পারেন, এবং এটা যদি আপনার ডিলিট করতে হয় সেটাও আপনি করতে পারেন। আমি করলাম, এটা ডিলিট হয়ে গেল। তো এরপর আসি জিওমেট্রিক্যাল টুলস। যেমন আপনি এখানে জিওমেট্রিক্যাল টুলসের মধ্যে স্কেল পাবেন, স্কেল আছে, এখানে কম্পাস আছে এবং প্রোটেক্টর আছে। তো এগুলোর ইউজ কিভাবে করতে হয়, আপনার যতটুকু দরকার লাইনের, আপনার যদি এত বড় লাইনের দরকার হয় সেটাও করতে পারেন, ছোট লাইনের দরকার হয় সেভাবে আপনি নিজের মতো করতে পারবেন। তো এটাতে কি হয়, আমরা যখন হাতে কোনো কিছু লিখতে যাই বা কোনো কিছু আমরা বোঝাতে যাই তো সেখানে আমাদের হাতে এতটাও সোজা হয় না। সেই জন্য এখানেই আপনি ইনবিল্ট প্যানেলের সাথে স্কেল, জিওমেট্রিক্যাল টুলসের সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এরপর প্রোটেক্টর। তো প্রোটেক্টর কীভাবে ইউজ করতে হয়, এখানে এখানে জাস্ট ক্লিক করবেন এভাবে, এখানে ক্লিক করলে আপনার অ্যাঙ্গেল তৈরি হয়ে যাবে। আপনার যদি সেক্টর তৈরি করতে হয় আপনি সেক্টর এভাবে তৈরি করতে পারেন। তো এরপর কথা বলি কম্পাস। আপনার যদি এখানে কোনো কিছু বৃত্ত বানানোর দরকার হয় আপনি বৃত্ত কিভাবে বানাবেন, তো এভাবে জাস্ট একটা জায়গাতে আপনি সেট করবেন, আপনার যতটুকু বৃত্তের দরকার আপনি সেভাবে কম্পাসটাকে বড় করবেন এবং জাস্ট এখানে ক্লিক করবেন, হয়ে গেল।
তো এরপর কথা বলি, এটা হলো যে এইচডিএমআই, যে আপনি এখানে দেখতে পাবেন এখানে H D M I, U S B, type C সব রকমের সব চার্জার বা কোনো কিছুর সাথে কেবলের সাথে আপনি যদি কানেক্ট করতে চান সেরকম আপনি করতে পারেন। এরপর হচ্ছে মাইন্ড ম্যাপ। তো এটা হলো মাইন্ড ম্যাপ। আপনি এখানে কোনো কিছু লিখতে চাইলে তো আমার আমার যতটুকু লেখা আমার যত বড় হবে তো সেই অনুযায়ী এই ঘরগুলো বড় হতে থাকবে। যেমন আমি এখানে বুক লিখলাম, দেন লিখলাম স্টুডেন্ট, school. এরপরেও যদি আপনি এটাকে অ্যাড করতে চান সেটাও করতে পারেন। তো এটাকে যদি আপনার বড় ছোট করতে হয় সেটাও করতে পারেন আপনি এইভাবে। এটা যদি আপনার কালার ফিল করতে হয় সেটাও করতে পারেন। এখানে যদি ফিল করলাম আপনি কালার ফিল করতে পারেন। এটাকে যদি কপি করতে হয় আপনি সেটাও করতে পারেন। তো এরপর যদি আপনার যদি আরও মাইন্ড ম্যাপ অ্যাড করার দরকার হয় তখন আপনি জাস্ট এই ঘরগুলোর মধ্যে ক্লিক করবেন এবং এখানে আপনার প্লাসের আসবে। এইদিকে আপনার যদি মাইনাস করার হয় ওটা, যে ওটা দরকার নেই আমার, আমি ওটা ডিলিট করতে চাই, তো ডিলিট করতে পারেন। তো এটা হলো কোনো ডকুমেন্টস যদি আপনার প্যানেলের মধ্যে থাকে, আগে থেকে আপলোড করা থাকে বা সেভ করা থাকে, তো আপনি সেখানে এই ডাব্লিউপিএস অফিসের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে আপনি এখানে কোনো ডকুমেন্ট থাকলে ডকুমেন্টটাকে নিয়ে আপনি বাচ্চাদেরকে বোঝাতে পারবেন। কিন্তু আপনার আপনাদেরকে প্যানেলের মধ্যে যদি বোঝানোর জন্য ডকুমেন্ট বা ইমেজে আপলোড করা থাকে তবেই আপনি এখানে দেখাতে পারবেন। এরপর হলো গিয়ে গুগল সার্চ। এখানে আপনি গুগল সার্চের একটি অপশান পাবেন, যেখান থেকে আপনার গুগলে কোনো কিছু দরকার হলে বা কোনো কিছু সম্বন্ধে জানার হলে আপনি এখানে গিয়ে সার্চ করবেন, যেমন যেমনটা আমরা ফোনের মধ্যে করে থাকি। তো এভাবে আপনি গিয়ে সার্চ করবেন। তো এখানে সার্চ করতেই আপনার কাছে সমস্ত এর হার্টের সম্বন্ধে আমার যা যা দরকার, এখানে ভিডিও যদি আপনার দরকার হয় আপনি ভিডিও চালাতে পারেন, আপনার ইমেজের দরকার হলে আপনি ইমেজও এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো যে যে কোনো কিছু জানার দরকার হলে আপনি এখান থেকে গুগল সার্চে গিয়ে সব কিছু জিনিসের মধ্যে জানতে পারেন। এবং এটা হলো টাইমার। আপনি ক্লাসরুমের মধ্যে বাচ্চাদেরকে কোনো পরীক্ষা বা কিছু নিচ্ছেন, তো সেই সময় যদি আপনার টাইমারের দরকার হয় তো আপনি সেভাবে টাইমারও ইউজ করতে পারেন। যেমন এখানে আমরা এক সেকেন্ডের ইউজ করলাম, তো এইভাবে টাইমারও ইউজ করতে পারেন।
এটা হলো স্টিকি নোট। এখানে যদি আপনার কোনো কিছু লিখে আপনি যদি ভুলে যাচ্ছেন বা কিছু হচ্ছে, তো আপনি এখানে লিখে একটা কোনো জায়গাতে আপনি যেখানে আপনার ঠিক লাগে আপনি সেখানে রাখতে পারেন এবং পরে এটাকে ডিলিটও করতে পারেন। এটা হলো এরিয়া। ফিজিক্যাল education এর টিচারদের জন্য এটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস একটা। যদি ফিজিক্যাল education এর টিচার হয় তো বাচ্চাদেরকে দেখানোর জন্য কোনো এরিয়া বা কোনো কিছু কোড তাদেরকে ড্র করতে হয়, তো সেটার জন্য অনেক কষ্ট হয় এবং অনেক মেহনত লাগে। তো সেই জন্য এখানেতে প্যানেলের সাথে ইনবিল্ট এখানে এরিয়া পেয়ে যাবেন। যেখানে আমি ব্যাডমিন্টন কোর্ট সিলেক্ট করলাম বা ওখানে চুজ করলাম, তো আমার এখানে এরিয়া আপনি আপনি ড্র হয়ে গেল, আমি কোনো কিছুই করলাম না। তো এরপর কথা বলি, আগার এখানে আপনি পেজ অ্যাড করতে পারবেন। আপনার যদি এই পেজটা ভর্তি হয়ে গেছে, আপনার যদি আরও পেজ দরকার, আপনি সেখানে গিয়ে প্লাসে অ্যাড করবেন, আপনার দু নম্বর পেজটা লেখা হয়ে গেল। যেমন আমি এখানে কিছু লিখলাম বা আগের পেজে আমি যেতে চাই, তো আমি এখানে ক্লিক করব, তো আমি আগের পেজে চলে আসলাম। এখানে পেজে ক্লিক করতেই আপনার এখানে কতগুলো পেজ আপনি ইউজ করবেন সেগুলো এখানে আপনি দেখতে পাবেন। তার মধ্যে যদি কোনো পেজ আপনার ডিলিট করতে হয়, আপনি এভাবে ডিলিটে ক্লিক করবেন তো ডিলিট হয়ে যাবে। এরপর যদি স্প্লিটের কথা বলি, আপনি এটাকে স্প্লিট করে একসাথে দুটো জিনিস বোঝাচ্ছেন বা কোনো কিছু জিনিসের মধ্যে কম্প্যারিজন করছেন, তো সেখানে আপনি এক দুটো এখানে বা তিনটে চারটে চার অবধি এখানে স্প্লিট করতে পারবেন। যেমন একটা করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখানে আপনি দুটো করলাম, যেমন আমি এখানে লিখলাম নাউন অ্যান্ড প্রোনাউন। আপনার যদি এখানে কালার চেঞ্জ করতে হয় সেখানে আপনি কালার চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করে কিছু লিখলাম, এখানে কালার চেঞ্জ করে আপনি এখানে কালার চেঞ্জ করতেও পারবেন। এক্সিট করতে গেলে আপনি এখানে এক্সিট। তো সবথেকে লাস্ট কথাটা যেটা হলো সেটা হলো আপনি এখানে মাল্টি টাচ করতে পারবেন, কোনো কিছু ল্যাগ করবে না। যেমন আপনি একসাথে দশ বিশ পর্যন্ত মাল্টি টাচ করতে পারবেন। এবং এটাকে যদি আপনার জুম ইন জুম আউট করতে হয়, আপনি এভাবে জুম ইন জুম আউট করতে পারবেন। তো এরপর আপনার যদি এই আইকনসগুলো বা টুলসগুলো আপনি এই দিক থেকে পড়াচ্ছেন, তো আপনি এখানে এই শর্টকাটের মাধ্যমে টুলস এই দিকে পেতে পারেন। তার জন্য আপনাকে বারবার এই দিক বা ওই দিক করার দরকার নেই। এরপর আমরা কথা বলবো সাইড বার টুলস। এখানে শর্টকাট যে আপনার প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যাক করার অপশন আছে, যে আপনি আমি যদি হোয়াইট বোর্ড সফটওয়্যার থেকে ব্যাক করতে চাই তো আমি এখানে ক্লিক করলেই আমি ব্যাক হয়ে যাব।
তারপর নিচে হচ্ছে হোমের অপশান। আমি কোনো কিছু অ্যাপস বা কোনো কিছু ইউজ করছি, সেখান থেকে আমি সরাসরি যদি হোমে যেতে চাই, তো আমি এখানে সাইড বার টুলস বা শর্টকাট টুলসের মাধ্যমে হোমে ক্লিক করলে আমি হোমে ফিরে আসলাম। দেন থার্ড নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে রিসেন্ট অ্যাপস। আমি যেই অ্যাপসগুলো এই মুহূর্তে ইউজ করেছি সেইগুলো আপনি যদি ক্লিয়ার করতে চান, রিসেন্ট অ্যাপসে ক্লিক করলে এখানে ক্লিয়ার অল দেখতে পাবেন। এভাবে ক্লিক করে রাখলে আমার রিসেন্ট অ্যাপস যেগুলো আমি ইউজ করছি সেগুলো ডিলিট হয়ে যাবে। তো থার্ড ফোর্থ নাম্বার যেটা আছে সেটা হলো অ্যানোটেশন টুলস। তো অ্যানোটেশন টুলস কী জিনিস, আমি এখানে ক্লিক করলাম। তো আপনি যেখানে এখানে হোম স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে হোম স্ক্রিন আমি ইউজ করছিলাম, সেই হোম স্ক্রিনের মধ্যেই আমার যদি কিছু লিখতে হয় বা আপনি কোনো কিছুতেই, যেমন ইউটিউব, ফেসবুক বা কোনো কিছু ডকুমেন্ট থেকে পড়াচ্ছেন, আপনার আপনাকে সেগুলো বোঝানোর জন্য বা হাইলাইট করার জন্য আপনি অ্যানোটেশন টুলসের ইউজ করতে পারেন। যেমন আমি এখানে লিখলাম যে এটা হলো ডেট অ্যান্ড টাইম। তো এটাকে যদি আপনি এখানে কালার বি কালারটাও চেঞ্জ করতে পারবেন, এখানে অনেক রকমের কালারের অপশান আছে আপনার কাছে, কালার চেঞ্জ করতে পারবেন। ইরেজ করারও অপশান আছে এখানে। এখানে স্ক্যানার আছে, যে স্ক্যানারের সাহায্যে আপনি বাচ্চাদেরকে যে কোনো জিনিস পড়াচ্ছেন বা বোঝাচ্ছেন সেই জিনিসটা ডকুমেন্টের মধ্যে, আপনার ক্লাসের মধ্যে যদি বাচ্চাদের কাছে ফোন অ্যালাউড থাকে তো এই স্ক্যানারের সাহায্যে বাচ্চারা এই ডকুমেন্টটা তার ফোনের মধ্যে নিতে পারে। তো এরপরে যে লাস্টের অপশানটি আছে সেটা হলো মিনিমাইজ করা। তো আমি যদি এখানে ক্লিক করি এটা মিনিমাইজ হয়ে যাবে। তার আগেও এখানে আপনি পেয়ে যাবেন, এখানে যদি আপনাকে এটা কি ফরম্যাটে আপনি সেভ করতে চান, যেমন এখানে ইমেজের অপশান আছে অ্যান্ড পিডিএফ এর অপশান আছে, আপনি যেই ফরম্যাটে সেভ করতে চান সেইভাবে আপনি এটাকে সেভও করতে পারেন। তো সবথেকে লাস্ট যেটি আছে এটি হলো শর্টকাট টুলস। এখানে গেলে আপনি দেখতে পাবেন, যেমন আপনি এখানে ওয়াইফাই কানেক্ট দেখতে পাবেন, হটস্পট দেখতে পাবেন, ব্লুটুথ আছে এবং ভিশন কেয়ার। বাচ্চাদের যাতে চোখের কোনো ক্ষতি না হয় যা সেই জন্য এখানে ভিশন কেয়ারও আছে, যেটা আপনি অন করলে বাচ্চাদের চোখের ওপর কোনো এফেক্ট পড়বে না। তো এখানে আপনি আরও দেখতে পাবেন যেমন রিস্টার্ট আছে, ফ্রিজ আছে, পাওয়ার অফ আছে। তারপর এখানে দেখতে পাবেন ভলিউম আপ ডাউন করতে পারবেন এবং ব্রাইটনেসও আপ ডাউন করতে পারবেন। দেন তারপর আপনি এখানে অ্যাপস, যেই অ্যাপসগুলি আপনি এখানে ইউজ করতে পারেন, এটা হলো শর্টকাট, আপনি এখান থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড এখান থেকে আপনি চালাতে পারবেন। তো এরপর আমরা কথা বলি ইউটিউবে। তো ইউটিউবে গিয়ে আমি কোনো কিছু ভিডিও চালাবো, যেমন আপনি আমি এখানে ফোর কে ফোর কের ভিডিও চালাতে পারি।
যেমন আমি এখানে ফোর কে অবধি আপনি ভিডিও এখানে দেখতে পারবেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে অ্যানোটেশন টুলের মাধ্যমে আপনি যেখানে আপনার যদি কোনো কিছু বোঝানোর দরকার হয় বা লেখার দরকার হয় আপনি সেখানে লিখতে পারবেন। যেমন আমি এখানে ভিডিও চলছিল, আমি তার মাঝখানে আমি যদি দেখাতে চাই এখানে আমি দেখাতে পারি যে এটা হলো স্ন্যাপ। এটা যদি আমি মুছতে চাই সেটাও আমি ইরেজ করতে পারবো। এটাকে স্ক্যানার স্ক্যানারের সাহায্যে আমি যদি ফোনের মধ্যে নিতে চাই সেটাও আমি করতে পারি এবং মিনিমাইজও করতে পারি। তো এটা মিনিমাইজ করতে এখানে আমার এইরকম প্যানেল আপনার যদি ইনস্টিটিউট, coaching সেন্টার এবং স্কুলের জন্য নিতে চান বা পারচেস করতে চান তো আমাদের আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করুন নিচে দেওয়া নাম্বারে।